হ্যালো গাইস, চলে আসলাম আবার অস্থির বাঙালির নতুন পর্ব নিয়ে নতুন ভিডিওতে। তো হাসতে হাসতে পেট ব্যথা করতে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখি।
तो चलिए शुरू करते हैं।
এমন অস্থির বাঙালি কি কখনো আগে দেখেছেন?
এডি কও এন্দাদুল আমার নাতিনে সাপোর্ট কর।
এন্দাদুল আমার নাতিনে।
এই ভাই, এটা বাংলাদেশের সত্যিকারের অবস্থা। এটা কার বউ হবে আপনি কমেন্টে অবশ্যই বলে যাবেন।
তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নম্বর?
6 নম্বর।
গজব বেইজ্জতি হ্যায়।
মনে করছে আজান দিয়ে ফেলছে, তাই ইফতারির আগে খেয়ে ফেলছে।
তোর এক করে ইফতারটা খাওয়াই আলবা। হ্যালো। আইয়া আইয়া।
No no no.
ভাই রে ভাই, ভাবছিলাম না হেসে থাকবো, কিন্তু পারা যায় না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এগুলো অস্থির বাঙালি ছাড়া কেউ পারে না।
रुको जरा, सबर करो।
এটা দেখার পর আপনিও হাসতে হাসতে গড়াগড়ি খাবেন।
ये सब क्या देखना पड़ रहा है?
हेलो।
No no no.
সাবধানে ভাই, এমন যেন আপনি করবেন না। ভাই, এটা দেখার পর আমি অবাক ছিলাম।
তোমার না গাড়ি নিয়ে আসার কথা ছিল।
বেকুব বাঙালি, হয়তো এই জন্য এদেরকে বলা হয়।
কি রে ভাই, আজ 7 মাস ধরে বেলাদের মতো একই জায়গা বসে কোনো কাম ধান্দা করে পারে না নাকি?
স্কুলের বেতন না দিতে পেরে বাকিটা ইতিহাস।
এই, তোরা দুই বোন স্কুলে যাওয়া বাদ দে, এরকম মোবাইল টিপতেছস কে?
স্যারেরা 5 মাসের বেতন পাইবে, বেতনটা দেও যাই।
মার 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 মার, ডানে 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 ডানে, বাবা বাবা।
এমন অস্থির বউ কার আছে কমেন্টে বলে যান। হয়তো এটাই দেখার বাকি ছিল।
বেটা ভালো করে পড়াশোনা করবু, ভালো করে পড়াশোনা করলে ডাক্তার হবু।
তাহলে তুমি ডাক্তার হও নাকি? তাহলে কি তোমার সময় পড়াশোনা ছিল না?
এ সব তোকে পড়াশোনা করা লাগবি না, আজকে থেকে আমার সাথে পাইট দিবু।
प्यारी समझ गई।
একেই হয়তো বলে ধানের ইঞ্জিনিয়ার। এই ভিডিও দেখার পর আপনি অবাক হতে বাধ্য। বন্ধুরা, ভিডিও শেষে কিন্তু মজা আছে, এখনো দেখুন।
শেখ হাসিনা ভারতে বাংলাদেশ হইতাছে।
বাইরে ভাই আর কি দেখাবি? অস্থির বাঙালির কিছু অস্থির কর্মকাণ্ড।
মারবি মানে? এত বড় সাহস তুই আমার মারবি?
তোমার তোরা কি করবো? কান্দা ফাড়ে আর
মাইরা দেখ, মার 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 ওই মার। খারস বাউল হইতাছি, খারস হালাল হইতাছি, খারস তুই এখানে খারস।
ইনো থা ঠিক হইতো না, হালাল হইব যা যাই গা।
কিরে মারবার লাগে কি বলে লই আস, লইলি না?
দাওয়া না চাইছিলাম, আঙ্গম্মা দাও দিয়ে মাছ কাটতাছে।
কিভাবে সম্ভব এটা না দেখলে বিশ্বাস করবেন না।
শেষটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
রুকো যারা।
কি? আমি বেঁচে থাকতে তোমার শরীরে একটু দাগ লাগতে দেবো না।
আসতে এত লেট হলো যে?
সরি।
আজব তো, একই নতুন টেকনিক অস্থির বাঙালির।
আপনার গাড়িটি চুরি করা হলো, ধন্যবাদ। মাগের পো 1 ঘন্টা ধরে গাড়ি স্টার্ট মারতাছি, গাড়িতে তেল নাই, গাড়ি স্টার্ট হইতাছে না, তুই গাড়ি চুরি করে লইয়া যাবি।
কে কে এরকম মার খেয়েছেন বাবা মায়ের হাতে? ভাবতেছি এমন কাজটা করলোটা কে? অস্থির বাঙালির বুদ্ধি দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
আচ্ছা, তাহলে এই জায়গায় লিক হইছে না?
আরে আব্বা, 10-20 টাকা বাঁচানোর জন্য তুমি কারেন্টের শর্ট খাইবা। দাঁড়াও, আমি কারেন্ট আলারে ডাকি।
আচ্ছা সরেন, আমি দেখতেছি। বাবা, তাহলে কয় টাকা দেওয়া লাগবে?
চাচা 1000।
তেল কমাইছি, একটু তেল দেই।
এমন ভুল যেন আপনি করেন না, তাহলে মার পিঠে ধরবে না।
এই শোনো, এখন তো তুমি অনেক টাকা পয়সা কামাই করো, তোমার তো আরেকটা বিয়ে দেওয়াই যায়। তুমি যে আমার বান্ধবীর পছন্দ করো, ওর সাথে কি বিয়ের কথাটা চালামু, কি কও?
জান, তোমার বান্ধবীর মধ্যে তো ওইরকম আকর্ষণ আর নাই জান, কেমন ফিকা ফিকা হয়ে গেছে। কিন্তু এত করে তুমি যখন কইতেছো, আমার কথা ভাবতেছো, তাইলে আমাদের জিমে একটা নতুন মাইয়া আসছে, জিম করে, সেই সুন্দর দেখতে, ওর লগে বিয়েটা দিয়ে লাও।
হ্যাঁ ভাইয়া, আমি তোমার একটু পরে ফোন দিতেছি। বিয়া করবো না, জিমে সুন্দর মাইয়া।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
অস্থির বাঙালির বুদ্ধিমান বউ।
তুমি কি মনে করছো এই কাপড় আমার গায়ের বলে আবার করে দিবে আর তোমার গার্লফ্রেন্ড চলে যাবি না? অত সোজা লয়, কোনে পালা রাখছো দেই সরো, হেলে পালা রাখছো কো হেলে পালা রাখছো, তোর গার্লফ্রেন্ড কোনে পালা রাখছো ক তাড়াতাড়ি ক।
আরে আমি তো জানি তুমি কত বুদ্ধিমান, আমি এমনি একটু পরীক্ষা করলাম।
এ ভাই, এটা কেরা চিনিস?
হ্যাঁ ভাই চিনি।
কেরা?
মানুষ।
আরে মানুষ তো বুঝলাম, মানুষটা কেরা?
পোলা।
আরে পোলা তো বুঝলাম, পোলাটা কেরা?
মানুষ।
এ বেটা, এ এর কোথাও দেখছো?
হ্যাঁ দেখছি।
কোথায়?
এই মোবাইলের মধ্যে।
এমন কর্মকাণ্ডগুলো শুধু এদের পক্ষেই সম্ভব। এমন বউ থাকলে শত্রুর দরকারই পড়ে না একদমই।
जोर का झटका है जोरों से। जोर का झटका है जोरों से। जोर का झटका है जोरों से।
আমি বিশ্বাস করি না।
ভাইরে ভাই, এটা দেখারই বাকি ছিল মনে হয়। অস্থির বাঙালি এটাও পারে।
शाबाश बेटा।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এখনকার বাচ্চাদের মধ্যে বাচ্চা সুলভ কোনো আচরণই নাই। আর এদিকে আমার বাচ্চাদের দেখেন না, এখনো মাঝে মাঝে রাতে বিছানা ভিজায় ফেলে। বাচ্চা থাকবে বাচ্চার মতো, বাচ্চা যদি বড়দের মতো আচরণ করে তাহলে হবে? আমার বাচ্চাগুলো
देखा आपने लापरवाही का नतीजा है।
এ তো দেখছি রক্ত গরমের অস্থির বাঙালি, সম্পূর্ণ দেখুন।
আব্বা তোমার বলে কেডা মারছে? আমার যে মারছে তোর দ্বার কইছ কেডা? বন্ধু আব্বার যে মারছে তোর দ্বার কইছে কেডা?
দাদি কইছে।
দাদি কইছে, দাদি। এ মারছে কেডা? নাম কইতে কা, তাতে নামটা কইতে কা।
আঙ্কেল আপনি আমার বন্ধুর বাপ মানে আমার বাপ, আপনার মারছে খালি কেডা কোন?
নামটা কইতে কা, নামটা কইতে কা।
কোন কেডা মারছে? আঙ্কেল ওর নামটা খালি আপনি কোন একবার।
নামটা কইতে কা, নামটা কইতে কা। নামটা কয় না।
ফিরলাম আমরা।
ফাইরিলাম ফাইরিলাম চিনেই না কের গায়ে দিছে। এত লাফালাফি করিস না, মারছে তোর মায়। আমায় মারছে মানে?
আম্মায় মারছে? আব্বা আম্মারে তো মারছে। আমি যে আম্মের এতগুলো কথা কই সেগুলো কর দরকার না, আম্মের তো খালি মারছে, আমার তো ডাইরেক্ট মাইরেই লইবে।
পোলাপান অল্প বয়সে রক্ত গরম, আমার কি কমনি, খালি বউ দেখে মাফ করে দিছি।
হুজুরকে ভয় দেখালে হুজুরও ভয় দেখাতে পারে।
এই হুজুর যা আছে সব বার করেন, সব বার করেন।
কিতা কস বেটা?
যেটা আছে সব তা দেই।
এমন বদুয়া দিমুরে বেটা জীবনে বিয়া করতে পারতে না।
ইন্না লিল্লাহি, এইটা কি
বউ দেখতে দেখতে তোর জীবন যাইব, বিয়ার হইতো না।
লাও লাও হুজুর তাইরাম কি আর বদুয়া দিন না জানো হুজুর।
জীবন শেষ তোর না মাঝে। বদুয়া কি বানতো লাগিয়েও আর
না না হুজুর মাফ করে দিব।
গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কালকের ভিডিওতে। ধন্যবাদ।